ডেঙ্গু পরিস্থিতির খবর জেনে নেব। মাদারীপুরের পরিস্থিতি জানাবেন সহকর্মী সাগর হোসেন তামিম। তামিম
যে আসলে গত এই দু মাস ধরে কিন্তু মাদারীপুরে যে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা সেটি কিছুটা কমেছে। অর্থাৎ জানুয়ারি থেকে জুন জুলাই পর্যন্ত যে পরিমাণে প্রতিদিন ডেঙ্গু আক্রান্ত হয়েছে সেই তুলনায় কিন্তু আগস্ট এবং এই সেপ্টেম্বর কিছুটা কমেছে। অর্থাৎ এই গত চব্বিশ ঘন্টায় মাদারীপুরে যে সরকারি হাসপাতালগুলোর তথ্য, সেখানে মাত্র নয় জন আসলে চিকিৎসাধীন রয়েছে। এ পর্যন্ত মাদারীপুর জেলায় ছয়শো পঁচাশি জন আসলে আক্রান্ত হয়েছে ডেঙ্গু রোগে। এর মধ্যে ছয়শো ছিয়াত্তর জন হাসপাতাল থেকে রিলিজ নিয়ে বাসায় ফিরেছে। অর্থাৎ এই সংখ্যার মধ্যে কিন্তু কোনো লোক মারা যায়নি। তবে স্বাস্থ্য বিভাগ থেকে যেটি বলা হচ্ছে এবং বারবার সাধারণ মানুষকে সচেতন হতে বলা হচ্ছে, বিশেষ করে যে সমস্ত জায়গায় ডেঙ্গু আক্রান্ত অর্থাৎ ডেঙ্গু রোগের যে অন্যতম বাহক এডিস মশার জন্ম নেয় সেই সমস্ত জায়গায় কিন্তু আসলে সেগুলো অপসারণ করার জন্য বলা হচ্ছে। বিশেষ করে যে সমস্ত জায়গায় স্বচ্ছ পানি জমে থাকে, বিশেষ করে বাসার যে এসি, ডাবের যে খোলস রয়েছে সেইগুলো জায়গায় যেখানে পানি জমে থাকে সেই সমস্ত জায়গায় যেন পানি জমে না থাকে সে ব্যাপারে সাধারণ মানুষকে সচেতন হতে বলা হচ্ছে। এবং যদি আসলে সাধারণ মানুষদের যারা জ্বরে আক্রান্ত হয় তারা যদি অতিমাত্রার জ্বর হয় তারা যেন হাসপাতালে চিকিৎসকের পরামর্শ নেয় সেই ব্যাপারে বলা হচ্ছে। এবং এই ডেঙ্গু রোগের প্রতিকার হিসাবে আসলে প্রতিরোধের যে ব্যবস্থা সেটি হচ্ছে সচেতন হওয়া। বারবারই বলা হচ্ছে সচেতন হতে, তাহলে কিন্তু এই ডেঙ্গু আক্রান্তের সংখ্যা আসলে অনেকটাই কমে আসে। তো মাদারীপুর স্বাস্থ্য বিভাগ কিন্তু বারবার সাধারণ মানুষকে সচেতন হওয়ার জন্য অনুরোধ করছে এবং এই যেন ডেঙ্গু আক্রান্ত থেকে মানুষ সচেতন থাকতে পারে সেজন্য তারা বিভিন্ন প্রচারণা, বিলিপত্র তারা বিতরণ করছে। তো সব বলা যায় মাদারীপুরে বর্তমানে কিন্তু ডেঙ্গু আক্রান্ত সংখ্যা অনেকটাই দিন দিন কমে আসছে বলে স্বাস্থ্য বিভাগের দাবি। তো এই ছিল আমার কাছে। তানভীর।
তামিম ধন্যবাদ আপনাকে। সাগর হোসেন তামিম জানাচ্ছিলেন মাদারীপুর থেকে।